বাংলাদেশে বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে মুন্সিগঞ্জ বিক্রমপুর এসোসিয়েশন ইউএসএ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের প্রবাসীদের এই সংগঠনের পক্ষ থেকে বানফাঁসি মানুষের জন্য আর্থিক সহযোগিতা করা হয়েছে। সম্প্রতি নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল নাজমুল হুদার হাতে 7 লাখ টাকার আর্থিক সহযোগিতার চেক তুলে দেন your dream home কেয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রেসিডেন্ট MA Aziz. এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিক, মুন্সিগঞ্জ বিক্রমপুর অ্যাসোসিয়েশনের সভাপতি সিরাজুল ইসলাম খান, প্রাক্তন প্রেসিডেন্ট মির্জা মনিরুজ্জামান শামীম, মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ ইকতারুজ্জামান রতন, অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আমজাদ হোসেন সেলিম, আন্তর্জাতিক সম্পাদক মাসুদ রানা তপন। বানভাসী মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য এই অ্যাসোসিয়েশনের প্রতি কৃতজ্ঞতা জানান নাজমুল হুদা। এ সময় বাংলাদেশি কমিউনিটির সকলকে একসাথে থাকারও আহ্বান জানান তিনি।